এক বাউল নামের ফাউল কি একটা ফাউল করছে দেখছেন নি?
আল্লাহর কথার কোনো গোয়া মাথা আমি কিছুই পাই না। তা আল্লাহ যে কইল প্রথম সৃষ্টি আমার এশক, প্রথম সৃষ্টি আবার কয় আমার আরশ, প্রথম সৃষ্টি আবার কয় নূর, প্রথম সৃষ্টি আবার কয় রূহ। আল্লাহ এক মুখে যে এত কথা কয়, আল্লাহর মুখ কয়টা? এক মুখে যে দুই কথা কয়, হ্যাঁ মুখ কয় না হুক কয়?
জোরে বলেন না নাউজুবিল্লাহ। তুমি বাউল, তুমি বাউল গান গাও, গান গাইবা সুন্দর করে গান গাও, গানের দিকে তাকো। কুরআন হাদিস নিয়া, আল্লাহরে নিয়া, রাসূলরে নিয়া তোমার কথা বলার তো কোনো দরকার? কথা বলেন দরকার আছে? কত বড় বেয়াদব, বলতেছে আল্লাহ এক মুখে কয় ধরনের কথা বলে, নাউজুবিল্লাহ বলেন। বলতেছে আল্লাহর কথার নাকি গুয়া মাথা পায় না, নাউজুবিল্লাহ কয় না রে। চিন্তা করছেন কত বড় জঘন্য ধরনের কথা। আল্লাহর সাথে এই ধরনের, আল্লাহর শানে এই ধরনের কথা কোনো মানুষ বলতে পারে? কথা বলেন, বলতে পারে? এখন আপনারা বলবেন যে হুজুর এই কথাগুলো আমাদেরকে শোনানোর কারণ কি? আপনাদেরকে শোনানোর কারণ হচ্ছে ওই ধরনের জাহেলগুলা থেকে আপনি আমাদেরকে নিজেদেরকে বাঁচায় রাখতে হবে। কথা বলেন না ঠিক কিনা? কত ধরনের মানে কত বাজে মন্তব্য। আল্লাহ নাকি এক মুখে কত ধরনের কথা বলে, আল্লাহর কথার নাকি গুয়া মাথা পায় না। জুড়ে বলেন না নাউজুবিল্লাহ। এটা হচ্ছে আমাদের ইমানি প্রতিবাদ। কথা বলেন ঠিক কিনা? এটা হচ্ছে আমাদের ইমানি প্রতিবাদ। এরে মনে করেন আপনার এর নাম হচ্ছে আবুল সরকার। বাউল, তুমি শিল্পী মানুষ, তুমি গান গাইবা, তুমি আল্লাহর শানে এত ধরনের কটূক্তিটা, এই বাজে মন্তব্য, আল্লাহর শানে আঘাত করাটা ঠিক হয় নাই। কথা বলেন ঠিক কিনা? তাদের অধিকাংশ গানের মধ্যেই এরকমভাবে বাজে ধরনের কথাবার্তা হয়। গান গাইতে যায় দেখা যায় অনেক ধরনের বাজে কথাবার্তা হয়, কিন্তু কথা বলতে গেলে সাবধানতার সাথে বলা দরকার, মুখে লাগাম দিয়ে কথা বলার দরকার। যেই কথার দ্বারাতে ইমান চলে যাবে ওই কথা কি বলা যাবে? কথা বলেন, বলা যাবে? এই কথা থেকে এই কথাগুলা বলা যাবে না যে কথাগুলা বললে ইমান চলে যায়। আর এটা তো কোরআন হাদিসের দূরের কথা, কোরআন হাদিসের রেফারেন্স লাগবে না তো সে যে ইমান চলে গেছে। সাধারণ একটা রিক্সাওয়ালারও যদি গিয়া বলেন যে আল্লাহর শানে এরকম কথা কইছে, এই রিক্সাওয়ালা কইব জুতাটা কই, আরে আমার দাঁড়ান গালো কয়েকটা মারি। কথা বলেন না ঠিক কিনা? এটা তো কোরআন হাদিস আলেম লাগবে না, আলেম আলেম উলামা এটার ফয়সালা দেওয়া লাগবে না। তো সাধারণ রিক্সাওয়ালারে বললেও কইব যে আল্লাহর সাথে বড় ধরনের নাফরমানি করছে। কথা বলেন ঠিক কিনা? ইমান চলে যাবে, কাফের হয়ে যাবে এই ধরনের মন্তব্য করলে। এই জন্য তাদের থেকে আমরা হেফাজত থাকতে হবে। কথা বলেন ঠিক কিনা?
আল্লাহ যেন আপনি আমাকে হেফাজত করে, সকলে বলেন আমিন। তাকে গ্রেফতার করেছে পুলিশ, আমরা বিচারের জোর দাবি জানাচ্ছি, তাকে উপযুক্ত শাস্তি দেওয়া হোক, যেন তার এই শাস্তি দেখে অন্য অন্য বাউলরা যেন শিক্ষা পায়। কথা বলেন ঠিক কিনা? যেহেতু এটা একটা স্বাধীন বাংলাদেশ, এখানে আপনি আমি যদি একটা ফয়সালা করেই ফেলি এটা হবে না, তবে আমরা বিচারের দাবি জানাইতে পারি। কথা বলেন ঠিক কিনা? আমরা বিচারের দাবি জানাইলাম যেন তারকে পরিপূর্ণভাবে শাস্তি দেওয়া হয়, তার এই শাস্তি দেখে যেন অন্যরা শিক্ষা পায়, অন্যরা যেন এরকম লাগামহীন বক্তব্য যেন না দিতে পারে। কথা বলেন ঠিক কিনা? আপনি আমার ইমানকেও যেন আল্লাহ হেফাজত করে, সকলে বলেন আমিন। আরেকটু জোরে বলি আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।